আমি ফুটপাতে বসে এক কাপ চা খেয়ে দেখেছি দাম 8 টাকা। ঠিক একই চা ফুটপাতের পাশের একটা দোকানের চেয়ারে বসে খেয়েও দেখেছি দাম 15 টাকা। এবার একটা রেস্টুরেন্টের মেনু কার্ডে চোখ দিলাম, সেখানে 5-এর পাশে একটা শূন্য জুড়ে দিয়ে দাম লেখা আছে 50 টাকা। আমি বুঝতে পারলাম জিনিস এক হওয়া সত্ত্বেও স্থানভেদে তার মূল্য ভিন্ন ভিন্ন। আমি বুঝতে পারলাম কোনো একটা স্থানে কিংবা কোনো একটা নির্দিষ্ট কারো কাছে যদি আমাদের নিজেকে কখনো মূল্যহীন মনে হয়, তবে এর মানে এই নয় যে আমরা সত্যিই মূল্যহীন। হতে পারে আপনার স্থানটা সঠিক নয়। সবাই আপনাকে পছন্দ করুক এবং তাদের মতো হওয়ার চেষ্টা করাই বোকামি। তাই নিজেকে কখনো পরিবর্তন করবেন না, বরং কারো কাছে অবহেলিত হতে হতে ভেঙে পড়লে ওই স্থানটা ত্যাগ করুন। দেখবেন আপনি ভারী মূল্যবান হয়ে গেছেন।